ইনশাআল্লাহ খুব দ্রুত গতিতে আমরা আমরা লক্ষ্যে পৌঁছাবো।
আল-হেরা কিডস হ্যাভেন খাঁ-পাড়া শাখার পুরস্কার বিতরণী অনুষ্ঠান বুধবার সকালে টঙ্গীর খাঁ-পাড়া আল-হেরা কিডস হ্যাভেন মাদ্রাসা প্রাঙ্গণে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক, আল-হেরা কিডস হ্যাভেনের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রিন্সিপাল, জামিয়াতুল হেরা আল ইসলামিয়া মুহতামিম মাওলানা জাফর আহমেদ মজুমদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আবদুল্লাহ। উপস্থিত ছিলেন মাওলানা আরিফ বিল্লাহ, ভাইস চেয়ারম্যান, আল-হেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন, আল-হেরা কিডস হ্যাভেন খাঁ-পাড়া ক্যাম্পাসের ভাইস প্রিন্সিপাল মাওলানা মেজাদুল হক নাসিম সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অতিথিদের বক্তব্য শেষে ছাত্রছাত্রী ও শিক্ষকদের হাতে ক্রেস্ট ও পুরস্কার তুলে দেন। নারী শিক্ষিকাদের হাতে ক্রেস্ট তুলে দেন আল-হেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশনের মহিলা ভাইস চেয়ারম্যান তাহমিনা সুলতানা সাকি। পরে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়।
এই এত বড় একটি পরিবার, আমরা প্রায় 350 শিক্ষক শিক্ষিকা রয়েছে এই পরিবারে, 350 শিক্ষক শিক্ষিকা স্টাফ রয়েছে এবং এই পরিবারে প্রায় 4000 শিক্ষার্থী রয়েছে। অথচ 2015 সালে মাত্র 7 জন বাচ্চা নিয়ে আল-হেরার যাত্রা শুরু হয়েছে। সম্মানিত অভিভাবক অভিভাবক বৃন্দ, আমরা আশা করছি যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুব দ্রুত গতিতে আমরা আমরা লক্ষ্যে পৌঁছাবো।